Little Brush Editing sports প্যানেলে আপনাদেরকে স্বাগতম। নারী বিশ্বকাপে গতকাল কলম্বোর মাটিতে যেন আগুন ঝরা এক লড়াইয়ের জন্ম দিল বাংলাদেশ নারী ক্রিকেট দল এবং পাকিস্তান নারী ক্রিকেট দল। ক্রিকেট প্রেমীরা পেলেন দম বন্ধ করা মুহূর্ত, যেখানে ব্যাট এবং বলের সংঘর্ষ শেষ হাসি হাসল বাংলাদেশ। প্রথমে ব্যাট করতে নেমে পাকিস্তান ইনিংস শুরু হয় দুঃস্বপ্নের মতো। মারুফা আক্তার আগুন ঝরা পেসে ইনিংসের প্রথম ওভারেই সাজঘরে ফেরেন দুই ওপেনার। মাঠে তখন বাংলাদেশ বোলারদের জোরো সেলিব্রেশন। পাকিস্তান আর সেখান থেকে মাথা তুলে দাঁড়াতে পারেনি। একে একে নাহিদা আক্তারের স্পিনে ভেঙে পড়ে তাদের মাঝারি সারি। এক পর্যায়ে পুরো দল থেমে যায় একশো উনতিরিশ রানে। বাংলাদেশের সামনে তখন সহজ লক্ষ্য, কিন্তু বিশ্বকাপের চাপ সবসময় ভিন্ন। ইনিংসের শুরুতে যখন মাত্র তেইশ রানে দুই উইকেট হারায় বাংলাদেশ, তখন দুশ্চিন্তা ঘনিয়ে ওঠে দর্শকদের মাঝে। পাকিস্তানের বোলাররা চেষ্টা করেছিল ম্যাচে ফিরে আসতে, কিন্তু তখনই সামনে আসেন ডেবিউ করা তরুণী ব্যাটার জেলিক হায়দার। কি অসাধারণ ইনিংস! দুর্দান্ত শট খেলতে খেলতে তিনি তুলে নেন নিজের প্রথম অর্ধশতক। আর সঙ্গে ছিলেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। দুই জনের জুটি দলকে টেনে নিয়ে যায় জয়ের বন্দরে। মাত্র একত্রিশ দশমিক এক ওভারে বাংলাদেশের সংগ্রহ একশো একত্রিশ রান এবং সাত উইকেটে হাতে রেখেই জয় তুলে নেয় বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে এই দুর্দান্ত জয় বাংলাদেশ নারী ক্রিকেট দলের বিশ্বকাপের এক ঐতিহাসিক অধ্যায়। ম্যাচ সেরা হয়েছেন জেলিক হায়দার। নিজের প্রথম ম্যাচে অসাধারণ ইনিংস খেলে প্রমাণ করলেন বাংলাদেশের ভবিষ্যৎ এখন নিরাপদ। বাংলাদেশ ক্রিকেট দলের জন্য শুভকামনা। উক্ত ম্যাচে জেলিক হায়দারের ব্যাটিং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার কমেন্টের আশায় রইলাম।